সূরাতুল বাকারার 212 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, زين للذين كفروا الحياة الدنيا ويسخرون من الذين آمنوا والذين اتقوا فوقهم يوم القيامة الله يرزق من يشاء بغير حساب। আল্লাহ বলেন যে কাফেরদের জন্য দুনিয়ার জীবনকে সুসজ্জিত করা হয়েছে এবং এই কাফেররা ইমানদারদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। কাফেরদের দুনিয়ার জীবনটা সুখময়, আনন্দ উল্লাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে এভাবেই বানাইছেন। এই জন্য কাফেরদের এই জীবনের উন্নতি আর এই জাতীয় এগুলো দেখে হাই হুতাশে কোনো কিছু নেই। আল্লাহ বলেন যে আমি কাফেরদের দুনিয়ার জীবনকে সুসজ্জিত করেছি আর কাফেররা ইমানদারদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে থাকে। আর যারা পরহেজগার তারা কিয়ামতের দিনে কাফেরদের চেয়ে অনেক অনেক উচ্চ স্তরে থাকবে। তাহলে কাফেরদের এই দুনিয়ার জীবনটাই ওদের আরাম আয়াস, যতটুকু সুখ দুঃখ আছে ওদের এখানেই শেষ। পরকালের জীবন, কবরের জীবন থেকে শুরু করে একেবারে অনন্ত অসীম পর্যন্ত তাদের আর কোনো সুখ নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে একেবারে সুখ দিয়ে দিয়েছেন। এদের জন্য দুনিয়ার জীবনটাকে সুসজ্জিত করেছেন, আরামদায়ক করেছেন, আয়েশের করেছেন। আর যারা পরহেজগার, আল্লাহ বলেন পরহেজগারদেরকে আমি কিয়ামতের দিন তাদের চেয়ে অনেক অনেক গুণ বেশি উচ্চ স্তরে রাখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রাখবেন। এজন্য আমরা যারা পরহেজগার আছি, নামাজ পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল নবী রাসূল, সাহাবা একরাম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিলকৃত সমস্ত কিতাব সমূহগুলোকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, কবরকে বিশ্বাস করি, এগুলো যারা বিশ্বাস করে এদেরকে তো ফরহেজগার বলে। এই ফরহেজগারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন কাফেরদের চেয়ে অনেক অনেক শত কোটি গুণ বেশি উচ্চ স্তরে রাখবেন, আরাম আয়েশে রাখবেন।
এরপর আল্লাহ বলছেন, আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান তাকে অপরিমিত রিজিক দান করেন, মানে অনেক সম্পদ দান করেন। এই জন্য রিজিক নিয়ে কোনো কি নাই, কোনো চিন্তা ভয়ের কোনো কারণ নেই। প্রতিটা মানুষ তার স্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবে সে হালালভাবে ইনকাম করার জন্য, রিজিক অন্বেষণ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দরজা খুলে দিবে। এখন যদি চিন্তা করে যে কোরআনুল কারীমে তো আল্লাহ বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে এমন একটি প্রাণীও নেই যে প্রাণীটার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেননি। এখন আমার দায়িত্ব তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে রিজিক আমার কাছে আসবে। এভাবে করে যারা বুঝে, এনাদের এই কোরআনুল কারীমের এই আয়াতের অনুবাদ এবং বিশ্লেষণ পুরোপুরি জানা নেই। রিজিকের জন্য মানুষকে চেষ্টা করতে হবে। যখন মানুষ চেষ্টা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য অনেকগুলো রাস্তা করে দিবেন, দাঁড় করে দিবেন। সে ওই রাস্তা অনুযায়ী আগাবে, আর কি অল্প পরিশ্রম করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোতে বারাকা দিবে, অনেক বেশি হবে, অনেক দীর্ঘ সময় থাকবে। এই জন্য আমাদের যত চাওয়া পাওয়া আছে সবগুলো চাবো কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রিজিকের ভান্ডার। এরপরে আয়াতে আল্লাহ বলছেন, কানা আন-নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআথা আল্লাহু আন-নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন। আল্লাহ বলেন, সকল মানুষ একই ধর্মের উপর ছিল। পৃথিবীর সমস্ত মানুষগুলো এক ধর্মের উপর ছিল। যেমনটি ইতিহাসের কিতাবে এসেছে, হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাম থেকে নিয়ে বিশেষ একটা মুহূর্ত পর্যন্ত গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলো এক ধর্মের উপর ছিল, সেটা হলো ইসলাম। বিশাল এক লম্বা সময়ের পর মানুষ আস্তে আস্তে প্রশ্ন করতে শুরু করলো, মতবিরোধ দেখা দিল মানুষের মাঝে। এই মতবিরোধের ফলে আস্তে আস্তে করে কি অন্যান্য ধর্মের কি সূচনা হয়। কিন্তু একথা অনস্বীকার্য এবং একদম পিওর যেটা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য একমাত্র ধর্ম ইসলাম। যেমনটা কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাকবুল না, গ্রহণযোগ্য না। এই জন্য যে বা যারা যে সম্প্রদায় যে ধর্মের কি আবিষ্কারক হোক না কেন, আল্লাহ তাআলার কাছে এগুলো অগ্রহণযোগ্য, ইসলাম ধর্ম ছাড়া। তো সমস্ত মানুষগুলো এক ধর্মের উপর ছিল। এরপরে আল্লাহ বলেন, ফাবাআতাল্লাহুন নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আলাইহিস সালামদেরকে সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে প্রেরণ করেন এবং নবী আলাইহিস সালামদের সঙ্গে কিতাব দিয়ে দেন, যাতে করে তারা মানুষের মাঝে এই কিতাব দেখে বিভিন্ন বিষয়ের ফায়সালা করায় দেয়, যে সমস্ত বিষয়গুলো নিয়ে মানুষ মতবিরোধ করেছিল। মানুষের মাঝে যখন একাধিক বিষয়ে প্রশ্ন জাগলো, মতবিরোধ দেখা দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আলাইহিস সালামদেরকে প্রেরণ করলেন। নবী আলাইহিস সালামদের সঙ্গে কিতাব দিয়ে দিলেন যে তোমরা এই কিতাব নিয়ে যাও, এই কিতাব দেখে দেখে মানুষ যে সকল বিষয় নিয়ে মতবিরোধ করে, ইখতিলাফ করে, এই কিতাব দেখে তোমরা এই বিষয়গুলোকে সমাধান করে দিবে। وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه الله يهدي من يشاء إلى صراط مستقيم। আল্লাহ বলেন, যাদের সেই কিতাব দেওয়া হয়েছিল ওরাই তাতে মতবিরোধ করেছে। ওদের নিকট নবী আলাইহিস সালাম কিতাব নিয়ে আসার পরে এই কিতাব থেকে যখন ওদেরকে বিভিন্ন বিষয়ের সমাধান করার জন্য বললেন, তখন তারা এই বিষয়গুলোকে নিয়ে ইখতিলাফ করেছেন, মতবিরোধ করেছেন পরস্পর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানাবলীকে স্পষ্টভাবে ওই সমস্ত লোকদের নিকট মজুদ থাকার পরেও তারা পরস্পর জেদের কারণে, রাগের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়গুলোকে নিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান হুকুমগুলো নিয়ে ইখতিলাফ করেছে। এরপর আল্লাহ বলেন, ফাহাদাল্লাহু আল্লাযীনা আমানু লিমা ইখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইযনিহি, যে আল্লাহ নিজ ইচ্ছায় ইমানদারদেরকে সেই সত্য বিষয়ের দিকে পথ প্রদর্শন করেন। আল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম।
আল্লাহ যাকে ইচ্ছা সরল পথ প্রদর্শন করে। তাহলে গোটা পৃথিবীর মানুষ একটি ধর্মের উপর ছিল, সেই ধর্মের নাম হলো ইসলাম। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অনেক লম্বা সময় পর্যন্ত মানুষ একই ধর্মের উপর ছিল। যখন মানুষ বিভিন্ন বিষয় নিয়ে মতবিরোধ করলো, বিভিন্ন প্রশ্ন দেখা দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আলাইহিস সালামদেরকে কিতাব দিলেন যে তোমরা এই কিতাব দেখে দেখে মানুষের মতবিরোধগুলো সমাধান করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধানগুলো যখন স্পষ্ট মানুষের সামনে আছে, স্পষ্ট বিষয়গুলো জানার পরে দেখার পরে অনেক মানুষ এটাকে মানে না, শুধু তাদের রাগের কারণে। এজন্য আমাদের মাঝে অনেক সময় দেখা যায় অনেক বিধান, কোরআন হাদিস এবং ইসলামী শরিয়ার অনেক বিধিবিধান আমরা জানি, জানার পরেও আমরা বিভিন্ন দিকে লক্ষ্য করে এই বিষয়গুলোকে আমল করি না। অথচ কোরআন কারীম এবং হাদিসের বিষয়গুলো সুস্পষ্টভাবে বর্ণিত আছে। সাথে সাথে এটাও আমরা জানি যে যদি আমরা ওই কাজটা করি তাহলে এটা হবে, যদি ওটা না করি তাহলে এরকম সাজা ভোগ করতে হবে, ওরকম সাজা ভোগ করতে হবে। এজন্য আমাদের কাছে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বিষয়, কোনো বিধিবিধান, ইসলামী শরিয়ার কোনো বিধিবিধান আমাদের সামনে সুস্পষ্ট হবে, তখন আমরা এই বিষয়গুলোকে পরিপূর্ণভাবে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করীব। আল্লাহ বলেন, আম হাসিবতুম, তোমরা কি মনে করছো যে আন তাদখুলুল জান্নাহ, যে তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের উপর তোমাদের পূর্ববর্তী লোকদের অনুরূপ অবস্থা আসেনি? তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের উপর তোমাদের পূর্ববর্তী লোকদের অনুরূপ অবস্থা আসবেনি। মানে আমাদের পূর্ববর্তী যারা ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করেছেন, তারা পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতে সুসংবাদ দিয়েছেন। অনুরূপভাবে তোমরা যারা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের আকাঙ্ক্ষা করো, জান্নাতে যাবে, আমি তোমাকে জান্নাতে নিব, আর তোমরা অনুরূপ কোনো কিছুর সম্মুখীন হবে না, এই কথা আল্লাহ বলছেন। তাদের স্পর্শ করেছিল, মানে আমাদের পূর্ববর্তী লোকদেরকে, নবী আলাইহিস সালামদের পূর্ববর্তী যত নবী আলাইহিস সালাম ছিলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যত নবী আলাইহিস সালাম ছিলেন, যত উম্মাহ ছিলেন, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? বিভিন্নভাবে পরীক্ষা করেছেন। যেমন আল্লাহ বলেন যে মাসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। তাদের স্পর্শ করেছিল অভাব, অনটন, রোগ যাতনা এবং তারা প্রকম্পিত হয়েছিল। তাহলে এই যে আমাদের যে অভাব অনটন আছে, রোগ যাতনা আছে ইত্যাদি ছোট বড় কম বেশ সমস্যা যেগুলো আছে, এগুলো বোঝা গেল কি প্রতিটা মানুষেরই ছিল, সর্বযুগে প্রতিটা মানুষেরই ছিল। মানুষ এই অভাব অনটন, রোগ ব্যাধি ইত্যাদি সবগুলোকে মেনে, সবগুলোকে নিজের মানে নিয়ে যখন বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এগুলো দিয়েছেন, আল্লাহ আমাকে পরীক্ষা করছেন, আলহামদুলিল্লাহ, এটা বলে যখন সে কি ধারাবাহিকভাবে তার কার্যক্রমগুলো চালিয়ে যায়, তখনই পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত ওই ব্যক্তির উপর বর্ষণ হয়। আল্লাহ বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করো যে তোমরা যে জান্নাতে প্রবেশ করবা অথচ তোমাদের পূর্ববর্তী লোকদের যেরূপ হয়েছিল এরকম তোমাদের হবে না? হ্যাঁ, এই জন্য আমাদের রোগ বালাই হওয়া, মুসিবত আসা, এটা কি এটা তেমন কোনো কুলক্ষণ না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পরীক্ষা। তবে হ্যাঁ, কিছু কিছু বালা মুসিবত আছে যেটা মানুষের গুনাহ এবং মানুষকে ধ্বংসের কারণ। সব মুসিবতগুলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পরীক্ষা, বিষয়টা কিন্তু এমনটা না। কিছু কিছু মানুষ হাদিসের মধ্যে আসছে, দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু গুনাহের যে সাজা আছে, গুনাহের যে কি তার প্রতিদানটা আছে, দুনিয়াতে আল্লাহ নগদ দিয়ে দেন। এজন্য স্বাভাবিকভাবে আমাদের দুঃখ দুর্দশাগুলো, ছোট বড় ক্ষতিগুলো, এগুলো আসলে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন, তারা প্রকম্পিত হয়েছিল। এমনকি রাসূল ও তার সঙ্গে যারা ঈমান এনেছিল তারা বলতে শুরু করলেন, কখন আসবে আল্লাহর সাহায্য, কখন আসবে আল্লাহর সাহায্য। সাহাবায়ে কেরাম এবং যারা ছিল একেবারে কি কঠিন পরীক্ষার সম্মুখীন, তখন তারা বলতো মাতা নাসরুল্লাহ, যে আমাদের এই অবস্থা, আল্লাহর সাহায্য কখন আসবে, আল্লাহর সাহায্য কখন আসবে। আল্লাহ বলেন, আলা শুনে রাখো, মনে রাখো, ইন্না নাসরুল্লাহি করিব, নিশ্চয়ই আল্লাহর সাহায্য অতি নিকটে, আল্লাহর সাহায্য অতি নিকটে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থাকা অবস্থায় ইসলামের একদম প্রাথমিক যুগে সাহাবায়ে কেরাম অনেক কষ্ট করেছেন। বহু সাহাবী মুশরিকদের হাতে নির্যাতিত হয়েছেন।
অনেক সাহাবী দীর্ঘদিন যাবৎ এক বেলা খাবার খেতেন। অনেকের ক্ষেত্রে ইতিহাসে কিতাব এমন এসেছে, কয়েকদিন অতিবাহিত হয়ে গিয়েছে খাবার জুটিনি। এই যে কষ্ট, ত্যাগ, তিতিক্ষা, এরকম কষ্টের সম্মুখীন হলে সাহাবায়ে কেরাম বলতেন, মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহ সাহায্য আসবে? আল্লাহ বলেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আমার সাহায্য একেবারে নিকটে। এজন্য আপনি যখন যত মুসিবতের সম্মুখীন হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত কাছে আপনি চলে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে পরীক্ষা করছে, মানে পরীক্ষার কি একেবারে হাই র্যাঙ্কে পৌঁছে দিচ্ছে, তাকে কঠিন থেকে কঠিন, কঠিন থেকে কঠিন পরীক্ষা দিচ্ছে। এই কঠিন মুহূর্তগুলোতে একেবারে পরিপূর্ণভাবে আউট ইন সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আল্লাহ তাআলার উপর ভরসা করছি, আল্লাহ আমাকে যেভাবে করেন, আল্লাহ একমাত্র আল্লাহ তাআলা আমাকে করবেন এই কঠিন মুসিবত থেকে উদ্ধার করবে। যে আল্লাহ আমাকে মুসিবতে পালাইছেন, সে আল্লাহ আমাকে উদ্ধার করবে। এভাবে যখন ইস্তেকামাত এবং কনফিডেন্স থাকবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে তাকে এই মুসিবত থেকে উদ্ধার করে। এই জন্য আমরা জান্নাত পেতে হলে আমাদের কি করতে হবে? কিছু কষ্ট, দুর্দশা, অভাব, অনটন আমাদেরকে স্পর্শ করবে, ছুবে, আমার আপনার জীবনে আসবে। এগুলো নিয়ে কোরআন সুন্নাহর বিধিবিধানগুলোকে আগাতে হবে, মেনে আগাতে হবে, এগুলোকে সাথে নিয়ে আগাতে হবে। এরপরে আয়াত আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, আল্লাহ বলেন, নবী তারা আপনাকে জিজ্ঞেস করে তারা কি ব্যয় করবে। মাযা ইউনফিকুন, আমরা কি ব্যয় করব, আমরা কি ব্যয় করব। আল্লাহ বলে দিচ্ছে, কুল, রাসূল আপনি বলে দেন, মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা। হে রাসূল আপনি বলে দিন, যে ধন সম্পদ তোমরা ব্যয় করো তা ব্যয় করো মাতা পিতা, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন ও মুসাফিরদের জন্য। তাহলে আমাদের যে ধন সম্পদগুলো আছে, এই ধন সম্পদগুলোকে সবগুলো মানে আমার নিজের কাছে রেখে দেওয়ার জন্য না। এই আয়াতে কারিমা থেকে যদি আমি আমার মতো করে ব্যাখ্যা করি, তাহলে আমি প্রথমে বলবো যে আমার অর্জিত সম্পদের মাঝে আমার পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন এবং মুসাফির সমস্ত সব ধরনের মানুষের হক আছে।
আমার অর্জিত সম্পদের মাঝে সব ধরনের মানুষের অধিকার আছে। এজন্য আমরা যারা সম্পদশালী আছি, আমরা আমাদের সম্পদকে কোথায় ব্যয় করব? মাতা পিতার ক্ষেত্রে ব্যয় করব, আত্মীয় স্বজন যারা আছে এদের পিছনে ব্যয় করব, এতিম মিসকিন যারা আছে এদের পিছনে ব্যয় করব, মুসাফির যারা আছে তাদের জন্য আমরা কি করব? ব্যয় করব। শুধু এককভাবে আপনি ভোগ করলেন, তাহলে এই সম্পদ ভোগ করার মাঝে আপনি আত্মতৃপ্তি খুঁজে পাবেন না। একটা মানুষের অনেকগুলো টাকা আছে, কিন্তু লোকটা বখি। কোনো মানুষ যদি কোনো ফকির মিসকিন একেবারে মানে কঠিন অবস্থায় তার কাছে যায়, সে তাকে ফিরিয়ে দেয়, তাহলে ওই লোক সে নিজের সম্পদ ভোগ করে, কিন্তু সে কখনো আত্মতৃপ্তি লাভ করে না। এজন্য সম্পদ শুধু নিজের কাছে গচ্ছিত করে রাখলে হবে না, এ সম্পদের মাঝে কি কয়েক শ্রেণীর মানুষের অধিকার রয়েছে। আল্লাহ বলেন, ওমা তাফআলু মিন খাইর ফাইন্নাল্লাহা বিহি আলিম। তোমরা যা কিছু নেক কাজ করো সে সম্পর্কে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্যক অবগত আছেন। আমি আর আপনি যে নেক কাজগুলো করি, আল্লাহ বলেন আমি এই ব্যাপারে অধিকতর অবগত আছি, মানে খুব ভালোভাবে অবগত আছি। তুমি তোমার সম্পদ থেকে এতিম মিসকিন বাবা মা মুসাফির আত্মীয় স্বজনকে দিয়েছ, ওদের খোঁজখবর নিয়ে। সূরাতুল বাকারার 212 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, زُيِّنَ لِلَّذِينَ كَفَرُوا الْحَيَاةُ الدُّنْيَا وَيَسْخَرُونَ مِنَ الَّذِينَ آمَنُوا وَالَّذِينَ اتَّقَوْا فَوْقَهُمْ يَوْمَ الْقِيَامَةِ اللَّهُ يَرْزُقُ مَن يَشَاءُ بِغَيْرِ حِسَابٍ। আল্লাহ বলেন যে কাফেরদের জন্য দুনিয়ার জীবনকে সুসজ্জিত করা হয়েছে এবং এই কাফেররা ইমানদারদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। কাফেরদের দুনিয়ার জীবনটা সুখময়, আনন্দ উল্লাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে এভাবেই বানাইছেন। এই জন্য কাফেরদের এই জীবনের উন্নতি আর এই জাতীয় এগুলো দেখে হাই হুতাশে কোনো কিছু নেই। আল্লাহ বলেন যে আমি কাফেরদের দুনিয়ার জীবনকে সুসজ্জিত করেছি, আর কাফেররা ইমানদারদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে থাকে। আর যারা পরহেজগার তারা কিয়ামতের দিনে কাফেরদের চেয়ে অনেক অনেক উচ্চ স্তরে থাকবে।
তাহলে কাফেরদের এই দুনিয়ার জীবনটাই ওদের আরাম আয়াস, যতটুকু সুখ দুঃখ আছে ওদের এখানেই শেষ। পরকালের জীবন, কবরের জীবন থেকে শুরু করে একেবারে অনন্ত অসীম পর্যন্ত তাদের আর কোনো সুখ নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে একেবারে সুখ দিয়ে দিয়েছেন। এদের জন্য দুনিয়ার জীবনটাকে সুসজ্জিত করেছেন, আরামদায়ক করেছেন, আয়েশের করেছেন। আর যারা পরহেজগার, আল্লাহ বলেন পরহেজগারদেরকে আমি কিয়ামতের দিন তাদের চেয়ে অনেক অনেক গুণ বেশি উচ্চ স্তরে রাখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রাখবেন। এজন্য আমরা যারা পরহেজগার আছি, নামাজ পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল নবী রাসূল, সাহাবা একরাম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিলকৃত সমস্ত কিতাবসমূহগুলোকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, কবরকে বিশ্বাস করি, এগুলো যারা বিশ্বাস করে এদেরকে তো পরহেজগার বলে। এই পরহেজগারদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন কাফেরদের চেয়ে অনেক অনেক শত কোটি গুণ বেশি উচ্চ স্তরে রাখবেন, আরাম আয়েশে রাখবেন। এরপর আল্লাহ বলছেন আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান তাকে অপরিমিত রিজিক দান করেন, মানে অনেক সম্পদ দান করেন। এই জন্য রিজিক নিয়ে কোনো কি নাই, কোনো চিন্তা ভয়ের কোনো কারণ নেই। প্রতিটা মানুষ তার স্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবে সে হালালভাবে ইনকাম করার জন্য, রিজিক অন্বেষণ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দরজা খুলে দিবে। এখন যদি চিন্তা করে যে কোরআনুল কারীমে তো আল্লাহ বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে এমন একটি প্রাণীও নেই যে প্রাণীটার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেননি। এখন আমার দায়িত্ব তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে রিজিক আমার কাছে আসবে। এভাবে করে যারা বুঝে এনাদের এই কোরআনুল কারীমের এই আয়াতের অনুবাদ এবং বিশ্লেষণ পুরোপুরি জানা নেই। রিজিকের জন্য মানুষকে চেষ্টা করতে হবে। যখন মানুষ চেষ্টা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য অনেকগুলো রাস্তা খুলে দিবেন, দ্বার খুলে দিবেন। সে ওই রাস্তা অনুযায়ী আগাবে, আর কি অল্প পরিশ্রম করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোতে বারাকা দিবে, অনেক বেশি হবে, অনেক দীর্ঘ সময় থাকবে। এই জন্য আমাদের যত চাওয়া পাওয়া আছে সবগুলো চাবো কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রিজিকের ভান্ডার।
এরপরে আয়াতে আল্লাহ বলছেন, কানা আন-নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআথা আল্লাহু আন-নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন। আল্লাহ বলেন, সকল মানুষ একই ধর্মের উপর ছিল। পৃথিবীর সমস্ত মানুষগুলো এক ধর্মের উপর ছিল। যেমনটি ইতিহাসের কিতাবে এসেছে, হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাম থেকে নিয়ে বিশেষ একটা মুহূর্ত পর্যন্ত গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলো এক ধর্মের উপর ছিল, সেটা হলো ইসলাম। বিশাল এক লম্বা সময়ের পর মানুষ আস্তে আস্তে প্রশ্ন করতে শুরু করলো, মতবিরোধ দেখা দিল মানুষের মাঝে। এই মতবিরোধের ফলে আস্তে আস্তে করে কি অন্যান্য ধর্মের কি সূচনা হয়। কিন্তু একথা অনস্বীকার্য এবং একদম পিওর যেটা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য একমাত্র ধর্ম ইসলাম। যেমনটা কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাকবুল না, গ্রহণযোগ্য না। এজন্য যে বা যারা যে সম্প্রদায় যে ধর্মের কি আবিষ্কারক হোক না কেন, আল্লাহ তাআলার কাছে এগুলো অগ্রহণযোগ্য, ইসলাম ধর্ম ছাড়া। তো সমস্ত মানুষগুলো এক ধর্মের উপর ছিল। এরপরে আল্লাহ বলেন, ফাবাআথাল্লাহু আন-নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আলাইহিস সালামদেরকে সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে প্রেরণ করেন এবং নবী আলাইহিস সালামদের সঙ্গে কিতাব দিয়ে দেন, যাতে করে তারা মানুষের মাঝে এই কিতাব দেখে বিভিন্ন বিষয়ের ফায়সালা করে দেয়, যে সমস্ত বিষয়গুলো নিয়ে মানুষ মতবিরোধ করেছিল। মানুষের মাঝে যখন একাধিক বিষয়ে প্রশ্ন জাগলো, মতবিরোধ দেখা দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আলাইহিস সালামদেরকে প্রেরণ করলেন। নবী আলাইহিস সালামদের সঙ্গে কিতাব দিয়ে দিলেন যে তোমরা এই কিতাব নিয়ে যাও, এই কিতাব দেখে দেখে মানুষ যে সকল বিষয়